বিয়ের পরে স্বামী আনরোম্যান্টিক কেন হয়ে যায়? মানে কেমন যেন মানে আবেগহীন একটা মানুষ। মানে আগে তো একটু বয়ফ্রেন্ড টাইপের ট্রিট করতো, তাই না? এত প্যাম্পারিং করতো, ফুল দিত, অনেক কিছু।
<chuckles>
বিয়ের পর কেন এত মুরঝায় যায়?
প্রথম কথা হচ্ছে, তুমি কালনাগিন বিয়ে করছো সেটা কখন টের পাবা?
<laughs>
ছেলে মানুষ জীবনে প্রথমবার সত্যের মুখোমুখি, বাস্তবতার মুখোমুখি হয় বাসর ঘরের দরজা দেওয়ার পরে, বউয়ের ঘুমটা তোলার পরে। বউয়ের ঘুমটা তোলার পরে সে প্রথম টের পায়, এ বাবা, আমি তো একটা ইচ্ছাধারী নাগিনীকে বিয়ে করছি, যে যখন ইচ্ছা ভালো সাজে, যখন ইচ্ছা কাল নাগিনী হয়ে ফনা তোলে এবং ভয় পাইতে শুরু করে। দেখো, মাফ করো, এভাবে মানে উল্টো মিনিং করে যদি তুমি ব্যাখ্যা করো যে ছেলেরা বা পুরুষ মানুষ জন্মগতভাবে শিশু সুলভ। দেখবা যে 10টা ছেলে এক জায়গায় হইলে খেলা শুরু করে দেয়, আনন্দে নাচানাচি শুরু করে, কোনো কারণ লাগে না, হুদাই বাচ্চাদের মতো আচরণ করে। এরা বড় হয় না, একটু কিশোরপনায় থেকে যায়। পুরুষ কখনো বুইড়া হয় না, অলওয়েজ কিশোরপনা থেকে যায়। এবং এই জন্য বুইড়া বয়সেও দেখবা কিশোরী মেয়েদেরই তাদের ভালো লাগে। এবং এর ব্যতিক্রম নাই, সারা দুনিয়ায় তোমার দাদা তার দাদা বলো, আমার দাদা তার দাদা বলো, সব একই রকম হিসাব। ওই জায়গাটায় নারীদের অনেক কিছু মেনটেন করতে হয় এবং তারা অনেক বেশি ইমোশনালি রিজনগুলো কানেক্ট করতে থাকে। তো বিয়ের পর পর একটা ছেলে দেখবে খুব আনন্দের সহকারে তার বউয়ের সাথে অনেক কিছু শেয়ার করে। জানো, একবার তো আমি একটা মেয়েকে এইভাবে করে পড়াইছিলাম, একবার তো আমি ঘুরতে গেছিলাম, চা খাইতে গেছিলাম, কারো লগে ধাক্কা লাগছিল। যত গল্প আছে বন্ধু ভাইবে তার বউরে বলে দেয় উইদিন 6 মান্থ। আর এই 6 মান্থ ওই যে বাসর ঘরের ঘুমটা উঠানো, তখন থেকে ঠিক ঘুমটা উঠানোর মুহূর্ত থেকে দুইটো ক্যামেরা এবং অডিও রেকর্ডার অন হয়ে যায় একটা মেয়ের। আমি জানি তুমি ফুঁসতেছো ভিতরে ভিতরে। এই যে দুটো তোমাদের চোখ এবং তোমাদের কান, এটা হচ্ছে অডিও রেকর্ডার আর ভিডিও রেকর্ডার অন হয়ে যায় কমপ্লিটলি। এবং শুধু তার হাজবেন্ডের দোষ, তার অতীত, তার কারিত কর্ম সবকিছু কম্পিউটার পেন ড্রাইভের মতো করে জমাইতে থাকে, জমাইতে থাকে, জমাইতে থাকে। তারপরে 6 মান্থ পর শুরু হয় তার আসল লীলা খেলা। সে কারোর সাথে বাইরে যাইতে গেলে রেফারেন্স টানে, আচ্ছা তুমি না বলছিলে একবার বাইরে গিয়ে এই কাম করছিলা। সে কারোর সঙ্গে চ্যাট করলে তুমি বলে, আচ্ছা তুমি না চ্যাট করতে করতে এই করছিলা। যখন রেফারেন্সের জ্বালায় ব্যাটারটা তছনছ হয়ে গেছে জীবন, তখন গিয়ে সে টের পায় না, এই মহিলার সাথে তো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক করা যাবে না, সে আমার অপোনেন্ট, বিরোধী দল, এবং বিরোধী দলের সঙ্গে একটা দূরত্ব তার রাখতে হবে। এবং তখন গিয়ে সে আস্তে আস্তে নিজেকে গুটাইতে শুরু করে। একই সঙ্গে প্রথম দিকে কোনো মেয়ের চাওয়া থাকে না, যা যেরকম আছে সেরকম করে মানায় নিতে থাকে। দিন যায়, তার ফ্যানের জায়গায় এসি লাগে, এসির পরে এসে ওয়াশিং মেশিন লাগে, তারপরে গিয়ে বাসা ভাড়া বাড়ে, এই বাসায় থাকা যাচ্ছে না, গাড়িতে চলা যাচ্ছে না, গাড়ি লাগবে, বাইক লাগবে, ফোন লাগবে, ডিম্যান্ড কিন্তু বাড়তে থাকে। এবং এগুলো বাস্তবতা, এগুলো নাটক না, এগুলো অতি চাওয়া না। চাওয়াগুলো, এই নর্মাল চাওয়াগুলো আসতে আসতে ইনকাম কিন্তু বাড়ে না। প্রতি বছর ম্যাক্সিমাম 10% তোমার ইনক্রিমেন্ট হয়। আগে 10,000 টাকা চাকরি করলে পরের বছর হয় 11,000 টাকা, কিন্তু পরের বছর খরচ এসে জায়গাটা হচ্ছে 16,000 টাকা। এই যে 5,000 টাকার গ্যাপ, 50,000 টাকার গ্যাপ, এই গ্যাপ পূরণ করার জন্য ছেলেটার মাথা খারাপ হয়ে থাকে সারাদিন। তখন এইখানে ওখানে দৌড়াতে থাকে, নতুন কাজ খুঁজতে থাকে, তারপরে শুরু হয় অফিসের প্রেশার, কারণ প্রত্যেকটা মানুষ এখন কর্মী ছাঁটাইয়ে ব্যস্ত, যত কম লোক দিয়ে কাজ করানো যায়, তাই না? এটা বাস্তবতা। জিনিসপত্রের দাম বেশি, কর্মী ছাঁটাইয়ের চাপ, অর্থনৈতিক মন্দা, সবকিছু মিলে একটা পুরুষের রোমান্টিক থাকার কোনো কারণ নেই আসলে। পুরুষরা বেঁচে আছে এই যথেষ্ট। এখন দেখবা 35 থেকে 45 বছরের মানুষ বেশি মরে। কেন মরে? সংসার থেকে চাপ দেওয়া হয়, মানসিক চাপ দেওয়া হয় ভাই। প্রত্যেকটা বউ বুঝে না বুঝে হাজবেন্ডকে চাপ দেয় এবং বউদের চাপের কারণে হাজবেন্ডরা ব্রেন স্ট্রোক করে, হার্ট স্ট্রোক করে মারা যায় 35 থেকে 45 বছর বয়সে। তারা সারাদিন দোয়া করে আমার হাজবেন্ডটা জীবিত থাক, ভালো থাক, কারণ সে না থাকলে তাকে দেখার কেউ নেই। কিন্তু 24টা ঘন্টা প্রেশার দেয় এবং তাদের প্রেশারে হাজবেন্ড আজকে মারা যাচ্ছে। এই যে ডিপ্রেস হয়ে যাচ্ছে, মরা ফুলের মতো হয়ে যাচ্ছে, কেন? বউদের দেওয়া অযৌক্তিক চাপে। ভাই লোকটা ফিরছে, আরাম আরাম দাও তাকে, রিল্যাক্স দাও, পরের দিনের জন্য ভালো করে কাজ করতে পাঠাও। মাইরা ফেলতেছো তো তোমরা।